এবার সরস্বতী পুজোর আনন্দ বাঙালির সামনে দ্বিগুণ করে তুলে ধরেছে পুজোর সময়সূচি। কারণ সারা বাংলা জুড়ে এবার সরস্বতী পুজো হচ্ছে দুদিন ধরে। আর তাই অনেকেই রবিবারই পুজোর পাঠ চুকিয়ে দিলেও অনেকেই আবার পুজোর জন্য সোমবারকেই বেছে নিয়েছেন। আর এই দ্বিতীয় দলে রয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ও তাঁর পরিবার। সোমবার তাঁদের দেবী আরাধনার ছবি সামনে আসতেই দ্রুত ভাইরাল হতে শুরু করে। আসলে এমনিতেই অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্যের শাসক দলের বেশিরভাগ কর্মী সমর্থকদের কাছে অত্যন্ত প্রিয় একজন ব্যক্তিত্ব, যার প্রতিটি পদক্ষেপ অনুসরণ করেন তৃণমূলের অগণিত সমর্থকবৃন্দ। আর তার উপরে উপরি পাওনা হিসেবে সরস্বতী পুজোর এই ভিডিওতে দেখতে পাওয়া যাচ্ছে অভিষেকের পুরো পরিবারকে একসঙ্গে, যেখানে তার বিদেশিনী স্ত্রীকেও দেখা গিয়েছে দেবীর পুজোয় ভক্তি ভরে ব্রতী হতে। তাই স্বাভাবিকভাবেই এই ভিডিও বিশেষ সমাদর পাচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের কাছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ও তাঁর পরিবারের সেই সরস্বতী বন্দনার ছবি আপনাদের জন্য তুলে ধরলাম আমরা।